দেখা গেল ধার দিতে দিতে একবার গলায় নেমে গেল।
একবার একটা গাছের গোড়া কাটে ফেলে দিবে তো ওইভাবে। 14 মাস আর গোটা হোক না করবে।
কয় টাকা?
কি নেবেন?
কেজি কেজি।
একটু দিয়ে আসুন দেখি।
আরে দাঁড়া, ওইটি 200 টাকা।
কয় টাকা দেওয়া লাগবো? 30 টাকা। হ্যাঁ, ওই যে আঙ্কেলের কেসি কয় টাকা? হ্যাঁ,
10 টাকা দিলে হয় না?
এটা কত যেটা করতেছেন? এটা
30 টাকা।
ছোট বড় সব 30 টাকা।
আমি কি ছোট বড় আছে কোন? ছোট কোনো যেটা আর থেকে ছোট সেটা একটু দাম কমে দিচ্ছি, সেটা বিবেচনা নাই তো। আর তোমারও বিবেচনা আছে, আমারও বিবেচনা আছে।
বাড়ি কই আপনার?
বাড়ি বগুড়া।
বগুড়া।
হ্যাঁ।
এখানে থাকেন?
না, আছি এই মাঝখানে হলে আসছিলাম।
প্রতিদিন আসেন নাকি?
না না, এটি থাকি, মাঝখানে হলে আসি এটি।
এই ম্যানেজার সাহেব, এটা কেচি কাটবো, কেচি দিয়ে তোমার দাড়ি কি কাটা যাবে?
গোস কাটা করলে ভিতরে
দাঁড়া, আগে ধার করলে আগে মোষ কাটতে হবে।
কতদিন থেকে করেন এটা?
ধার করলি
আমার বয়স মোটামুটি 16
হ্যাঁ
তোমার মোষ কাটতে যে।
বছর থেকে।
হ্যাঁ, 16 বছর বয়স থেকে এই কাজ করেন?
16 বছর বয়সের থেকে। হ্যাঁ।
এই চাচা যা গেলাম।
এক এক সময় এক এক জায়গায় যান।
হ্যাঁ।
এই পাবনা আসছেন, পাবনা কতদিন থাকবেন?
পাবনা আল্লাহ যে কদিন আগে এক মাস গেল এমনিতেই।
সংসারে কয়জন আছে আপনার ফ্যামিলিতে?
দুই বেটা দুই বিটি।
এই দুই বেটা দুই বেটি, চারজন, আর আপনার দুইজন, ছয়জন।
হ্যাঁ।
এটা করেই চলতেছে তাহলে?
না, এটার উপরে চলেছিলাম, এখন আর এগুলো করে এটা কামাই খরচ দেওয়া লাগে না।
ও,
ছোট বেটা 6 দিক থাকে, আর 6 দিক পাঠাচ্ছি।
দুই বেটা কামাই করে।
হুম,
ছোট বেটা 6 দিক পাঠাচ্ছি।
সৌদি পাঠাইছেন?
বড় বেটা যাওয়ার জন্য মারামারি লেগে চলে গেছে আগ করে বাড়ি থেকে।
ও বাবা,
1 বছর 1.5 বছর হচ্ছে আসেনি, তুমি ঢাকা চলে গেছে।
এটা করে কি মানে কিরকম হয় আয় বাই কিছু হয় তো নাকি?
হ্যাঁ বা কি করবো, আয় করে সময় আছে আর আমার।
তাহলে বগুড়া তার বাড়ি ছাড়ে এদিকে।
না বাড়ি ছাইরে আসছেন তাহলে সেই হিসাবে তো বোঝা যায় যে না একটু হয় তো।
এইভাবে দিনটা খাওয়া করে দিন গেলে হলো।
এখানে কি কাকিক নিয়ে থাকেন নাকি না একাই?
না, আমি একাই।
একাই, ঠিক আছে।
এদিকে একটা আপনার কাকি বানা দিই আপনার।
ওই যে মুরব্বী একটা কাকি বানাই দিবা চাইতেছে।
ফকরে বেটা।
কাটার জন্য বলে দাড়ি কাটতে।
ভিক্ষা তো করেছি বা বাড়ির সলবল কয়টা বলছে বা আমি থাকি 10,000 সলবল করে 100 টাকা, তা আমার হাতে তাই।
কিছু বলেন।
না, আমাদের হাতে একটা মুরব্বী মহিলা আছে, ওই সংসার করতে রাজি আছে, তো তাকে বললো যে একটা মানুষ সাল হলেই চলবে।
আচ্ছা আচ্ছা
তা আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা আমার এলাকার জামাই বানাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি প্রস্তাব মানে নিলাম। আপনি
কাকি মানবে তো আবার?
আপনি দেখেন ওই মেয়ে মানে নিবি নাকি,
না না, কাকি মানবে তো আবার?
যদি মানে নেয়।
আগে চাচা চেহারা দেখাতে হবে।
না, কাকে করবেন না, আপনি এলাকায় থাকবেন, যেখান থেকে থাকবেন সেখানে টাকা লিখে করবেন।
আচ্ছা ঠিক আছে কাকু, আমারটা তো টাকা দেয় না, দিছি কি?
ওই ট্রাকের ড্রাইভারের মতো
আচ্ছা।
দেখে।